ইউসুফ এবং মুহাম্মদ দুই ভাই। তাদের মা তাদেরকে দোকানে পাঠিয়েছে কিছু আনতে। কিছু দূর যেতেই ইউসুফ কি মনে করে সাইকেল থামিয়ে ফেলল।
কি ব্যাপার, দাঁড়ালে কেন ভাইয়া?
রাস্তার মাঝখানে একটা ইট পড়ে আছে দেখছো? এটা সরাও।
ইট তো মাঝখানে আছে, চলো আমরা সাইড দিয়ে চুল্লা যাই।
ইটটা রাস্তার মাঝখানে পড়ে থাকলে যে কোনো দুর্ঘটনা হতে পারে। কেউ মোটরসাইকেল নিয়ে পড়ে যেতে পারে, কেউ সাইকেল নিয়ে পড়ে যেতে পারে।
আরে চলো তো, এমনি অনেক দেরি হয়ে যেতেছে, আম্মু আবার বকা দিবে।
ইট রাস্তার মাঝখানে রেখেই তারা দুজনে চলে গেল সেখান থেকে। কিছুক্ষণ পর একই রাস্তায় তারা দুই ভাই বাড়ি ফিরছিল।
দেখছো, তখন যদি তুমি ইটটা সরায় রাখতে তাহলে তোমার এই অবস্থা হইতো না।
আমি সরে নিয়ে তো তুমি সরে রাখতে পারতাম না।
ঠিকই বলছো, তুমি ফালাও নাই তা আমার ফালানোর উচিত ছিল। এখন থেকে আমরা দুজন যদি রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস দেখি তাহলে ফেলে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।